আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের এটা হচ্ছে ষান্মাসিক মূল্যায়নের দ্বিতীয় পরীক্ষা। তো অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম 7টা অধ্যায়। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন এবং তার উত্তর। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি। সো পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্যই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দিব। তো আমাদের ভিডিওগুলো তোমরা কোথায় পাবে? তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে যেয়ে আমাদের চ্যানেলের নাম লিখে সার্চ করবে, তারপর তোমার চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে হোম পেজে গেলে দেখবে যে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে। অর্ধবার্ষিক পরীক্ষা 2024, এখানে গেলে দেখবে যে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা। তোমরা হচ্ছে এই যে ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্ট আছে class 6 ষান্মাসিক মূল্যায়ন, এই প্লেলিস্টে গেলে তোমরা ষষ্ঠ শ্রেণীর সকল ভিডিও একসাথে কিন্তু খুঁজে পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। চ্যাপ্টার 1 বা এক্সপিরিয়েন্স 1 টকিং টু পিপল, এটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। আজকে আলোচনা করবো চ্যাপ্টার 2 নিয়ে, লিটল থিংস। এছাড়াও আরও 5টা চ্যাপ্টার রয়েছে যেগুলো নিয়ে আমরা পরবর্তী পর্বগুলোতে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, কিছু স্যাম্পল কোয়েশ্চেন দেখা যাক। Class 6 English chapter 2 little things. ফার্স্টে যে কোয়েশ্চেনটা আছে, অ্যান্সার the following question. কিছু কোয়েশ্চেন এখানে রয়েছে। How do you help your parents at home? Does that make you or them happy? What do you usually to do make your brothers, sister, friend happy when they are sad? Do you feel happy when they become happy? Have you ever been on a road trip? Have you ever visited any new place? How did you feel then? তো এখন হচ্ছে আমরা একটা একটা করে কোয়েশ্চেন দেখবো এবং এগুলো সলিউশন দেখবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমাদের প্রথম কোয়েশ্চেন যেটা ছিল, how do you help your parents at home? Does that make you or them happy? বাড়িতে তুমি তোমার বাবা মাকে কীভাবে সাহায্য করো, সেটা কি তোমাকে বা তাদেরকে খুশি করে কিনা? তো এর অ্যান্সারটা কী হবে? এটা হবে KNOW, ঠিক আছে? এখানে KR এসেছে। You know that we have a poultry farm in our house. তুমি জানো যে আমাদের বাড়িতে একটি মুরগির খামার আছে। I help my father in his farm. I also help my mother in her household chores. আমি আমার বাবাকে তার খামারে সাহায্য করি এবং আমার মাকে তার গৃহস্থলীর কাজেও সাহায্য করি। Yes, this works make me or my parents happy. যে হ্যাঁ, এই কাজগুলো আমাকে বা আমার বাবা মাকে কিন্তু খুশি করে। বি নাম্বার কোশ্চেন ছিল, what do you usually do to make your brother or sister or friend happy when they are sad? যখন তোমার ভাই, বোন বা বন্ধু বিমর্ষ থাকে তখন তাদেরকে খুশি করার জন্য তুমি সাধারণত কী করো?
When my brother, sister or friend is upset, I try to make them laugh. যখন আমার ভাই, বোন বা বন্ধু বিমর্ষ থাকে, আমি তাদেরকে হাসাতে চেষ্টা করি। I give my brother or sister chocolate or chips. আমি আমার ভাই বা বোনকে চকলেট বা চিপস দিই। I tell funny jokes or stories to my friend. আমি আমার বন্ধুকে মজার কৌতুক বলি বা গল্প বলি। C number question, do you feel happy when they become happy? তুমি কি খুশি হও যখন তারা আনন্দ অনুভব করে? অ্যান্সারটা হবে of course I do feel happy when they become happy. যে আমি খুশি হই যখন তারা আনন্দ অনুভব করে। D number question, have you ever been on a road trip? তুমি কি কখনো পাহাড় ভ্রমণে গিয়েছো বা কখনো তুমি কি কোনো ভ্রমণে গিয়েছো? ঠিক আছে, অ্যান্সারটা কী হবে? Yes, I have. When I was in class 5, যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়তাম, I went to visit my aunt's home in Rangamati. আমি আমার খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম রাঙামাটিতে। E number question, have you ever visited any new place? How did you feel then? তুমি কি কখনো নতুন কোনো জায়গায় বেড়াতে গিয়েছো? তুমি কীরকম অনুভব করেছো তখন? ঠিক আছে, এটার অ্যান্সারটা দেখি কী লেখা যেতে পারে। Yes, last winter I went to Cox's Bazar with my parents. যে হ্যাঁ, গত শীতে আমি বাবা মায়ের সাথে কক্সবাজার গিয়েছিলাম। Actually it was a wonderful feeling. প্রকৃতপক্ষে এটা ছিল একটা চমৎকার অনুভূতি। You know that the Cox's Bazar sea beach is the longest sea beach in the world. তুমি জানো যে কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। There were lots of people. সেখানে অনেক মানুষজন ছিল। I bathed in the water of the Bay of Bengal. আমি বঙ্গোপসাগরের পানিতে গোসল করেছিলাম। It is an unforgettable memory. এটা ছিল একটা চিরস্মরণীয় স্মৃতি। তারপর 2 নাম্বার কোয়েশ্চেন বা স্যাম্পল কোয়েশ্চেনটা হচ্ছে কি, answer the following question. এখানে কিছু কোয়েশ্চেন আছে। What makes a land pleasant? What makes the earth an Eden? How much water makes a mighty ocean? What makes the earth like heaven? এই চারটা কোয়েশ্চেন আছে। চারটা কোয়েশ্চেনের জন্য আমরা হচ্ছে অ্যান্সারগুলো দেখবো যে অ্যান্সারগুলো কী হতে পারে। ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what makes a land pleasant, অর্থাৎ ভূমিকে কি মনোরম করে। অ্যান্সার হবে কি গ্রেইনস অফ স্যান্ড, মানে বালুকণা। B number question, what makes the earth an Eden? ভূমিকে, পৃথিবীকে কি নন্দকাননে পরিণত করে? এর অ্যান্সার হবে কি deeds of kindness and words of love, অর্থাৎ সদাশয়তার কর্ম এবং ভালোবাসার বাণী। C number question, how much water makes a mighty ocean? কী পরিমাণ পানি একটি বিশাল মহাসাগর তৈরি করে? এটা হবে কি লিটল ড্রপস অফ ওয়াটার, মানে পানির ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু। ডি নাম্বার আছে what makes the earth like heaven? পৃথিবীকে কি স্বর্গে পরিণত করেছে? এটার অ্যান্সারটা same, deeds of kindness and words of love, অর্থাৎ সদাশয়তার কর্ম এবং ভালোবাসার বাণী। ঠিক আছে, 3 নম্বর কোয়েশ্চেনে কি আছে? Make a list of the small task you usually do and share it with the class. তুমি সাধারণত যে সকল কাজগুলো করো বাসাতে, ছোটো ছোটো কাজগুলো, সেগুলোর হচ্ছে তুমি একটা লিস্ট তৈরি করো, তালিকা তৈরি করো এবং সেটা শ্রেণীতে শেয়ার করো। তো অ্যান্সারটা দেখো কী হতে পারে। I wash my hands before I eat. আমি খাওয়ার আগে নিয়মিত হাত ধুই। I keep my room clean. আমি আমার কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। I get up early in the morning and go for a walk with my father. আমি সকালে ঘুম থেকে উঠি এবং আমার বাবার সাথে হাঁটতে যাই। I brush my teeth twice a day. আমি প্রতিদিন দুইবার দাঁত ব্রাশ করি। I keep my reading table neat and clean. আমি আমার পড়ার টেবিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। I wash my own clothes. আমি আমার নিজের জামা কাপড় নিজেই পরিষ্কার করি। I help my mother in her household chores. আমি আমার মাকে তার গৃহস্থলী কাজে সাহায্য করি। I feed our chickens. আমি আমার মুরগি বাচ্চাগুলোকে খাবার দেই। Sometimes I work in our vegetable garden with my father. মাঝে মাঝে আমি আমার বাবার সাথে আমাদের সবজি বাগানেও কাজ করি। 4 নম্বর কোয়েশ্চেনটা দেখো, Design a poster on the little steps to keep the classroom neat and clean and present it to the class. তোমার শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কী কী ছোটো পদক্ষেপ নিতে পারো সেগুলো লিখে একটা পোস্টার তৈরি করো বা তালিকা তৈরি করো। দেখো, Keeping our classroom neat and clean, আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। There are many ways to keep our classroom clean and tidy, and it is important that we all do our part. কি বলা আছে যে আমাদের শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অনেক উপায় আছে এবং এটা গুরুত্বপূর্ণ যে আমরা সবাই আমাদের যার যার কাজগুলো করি। কী কী কাজ করা যেতে পারে? Keep your table clean and tidy, অর্থাৎ তোমার টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। Put items that need to be cleaned in the right place, পরিষ্কার করার মতো জিনিসপত্র সঠিক স্থানে রাখো। Blow your nose with a tissue paper and put it in the bin. কি বলা আছে যে টিস্যু পেপার দিয়ে নাক পরিষ্কার করো এবং আবর্জনা রাখার পাত্রে সেটা রাখো। আর pick up anything that falls on the floor, মেঝেতে পড়া যে কোনো জিনিস তুলে নাও। আরেকটা কোয়েশ্চেন দেখি আমরা, 5 নম্বর question, what is stanza? Stanza কি? অ্যান্সারটা হতে পারে যে a stanza is a group of lines in a poem. It consists of two or more lines arranged together as a unit. Most poems are divided into stanzas. A stanza in a poem is like a paragraph in an essay. ঠিক আছে, কবিতা একটি স্ট্যাঞ্জা হচ্ছে রচনার এক একটা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদের মতো। এ ছিল আজকে আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর, class 6 English chapter 2। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।